এক তরুণ দম্পতি একটি নতুন বাড়িতে এসে বসবাস করতে লাগলেন। পরের দিন সকালবেলা যখন তারা ব্রেকফাস্ট খাচ্ছিল, তখন তরুণী মহিলাটি তার প্রতিবেশীকে বাইরে কাপড় শুকাতে দিতে দেখলেন। ওই জামা কাপড়গুলো তো একেবারেই পরিষ্কার নয়, মহিলাটি ঠিকমতো পরিষ্কার করতে জানে না, সম্ভবত তার আরও ভালো ডিটারজেন্ট দরকার। তার স্বামী চুপচাপ বসে দেখছিল, কোনো কথা বললেন না। প্রতিবারই যখন প্রতিবেশী কাপড় শুকাতে দিত, তরুণী মহিলাটি একই মন্তব্য করতেন। এক মাস পর তরুণী মহিলাটি পরিষ্কার জামা কাপড় দেখে অবাক হয়ে তার স্বামীকে বললেন, দেখো, অবশেষে সে ঠিকমতো জামা কাপড় পরিষ্কার করতে শিখেছে। কে তাকে এটা শিখিয়েছে কে জানে? স্বামী উত্তর দিলেন, আমি আজ সকালবেলা তাড়াতাড়ি উঠে আমাদের জানালাগুলো পরিষ্কার করেছি। জীবনটাও ঠিক এমনই। অন্যদের দেখার সময় আমরা যা দেখি তা নির্ভর করে আমরা যে জানালা দিয়ে দেখছি তার স্বচ্ছতার উপর। তাই আমাদের বিচার করতে খুব তাড়াহুড়ো করা উচিত নয়, বিশেষ করে যদি জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি রাগ, ঈর্ষা, নেতিবাচকতা বা অপূর্ণ আকাঙ্ক্ষা দ্বারা মেঘাচ্ছন্ন থাকে। অন্যকে বিচার করা তার পরিচয় দেয় না, এটা তোমার পরিচয়ই দেয়। এই জামা কাপড় কাচা গল্পটি একটি সহজ উদাহরণের মাধ্যমে জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের উচিত নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে জীবনকে সুন্দর করে তোলা। আমাদের উচিত অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং অন্যের বিচার করার আগে নিজেদের বিচার করা। ধন্যবাদ।